ভিডিওটা তোমাদেরকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা খুব সহজ টেকনিকে বারো নামতা শিখবো। দেখো প্রথমেই কিন্তু আমরা শুরুতে লিখবো প্রথমে দুই, দুইয়ের পরে আমরা লিখবো চার, অর্থাৎ জোড় সংখ্যা করে লিখবো, কেমন? তো চারের পরে হচ্ছে ছয়, ছয়ের পরে লিখবো আট, আটের পরে হচ্ছে দশ, ঠিক আছে? তো আমরা দশের শূন্য বসাবো, ওই যে হাতের একটা এখানে রেখে দিব, ঠিক আছে? এরপর আমরা লিখবো আবার একই টাইপের যে দুই, দুইয়ের পরে আমরা লিখবো চার, চারের পরে আবার লিখবো ছয়, আবার এখানে ছয়ের পরে লিখবো আট এবং আটের পরে দশ, দশের শূন্য বসাবো, তবে হাতে একটা রেখে দিব, ঠিক আছে? তো আবার উপর থেকে কি করে আসবো আমরা, যে দুই চার ছয় আট দশের শূন্য হাতে এক রেখেছি, তো এভাবে করে আমরা লিখলাম। সবসময় এখানে দুই চার ছয় আট এভাবে করে লিখবো এবং যেখানে দশ হবে সেখানে আমরা শূন্য লিখে বাকি একটা কিন্তু হাতে রাখবো, ঠিক আছে? এরপর আমরা কি করব, উপর থেকে লিখে আসবো এক, একের পরে লিখবো দুই, এরপর লিখবো দুইয়ের পরে হচ্ছে তিন, এরপর তিনের পরে আবার লিখবো চার, চারের পরে পাঁচ হওয়ার কথা না, তো এখানে তো হাতে এক ছিল সেজন্য পাঁচের সাথে এক যোগ করে হবে ছয়, তারপর লিখবো হচ্ছে সাত, এরপর আবার লিখবো আট, এরপর হচ্ছে নয়, এরপর হচ্ছে দশ এবং দশের পরে কত হবে এগারো, কিন্তু ওই এগারোর সাথে হাতে একটা যোগ করে আমরা এখানে লিখে দিব বারো, ঠিক আছে? আমরা সহজ পদ্ধতিতে বারো নামতাটা এভাবে করে শিখতে পারি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।